শ্রী উৎপন্না একাদশী ব্রত কবে পালন করবেন? অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী শ্রী উৎপন্না একাদশী ব্রত। এই উৎপন্না একাদশী ব্রত স্বয়ং ভগবান বিষ্ণু শরীর থেকে সৃষ্টি হয় এবং ভগবান একাদশী মাহাত্ম্যে স্বয়ং উল্লেখ করেছেন যে এই উৎপন্না একাদশী ব্রত হচ্ছে ভগবানের শক্তি। এই উৎপন্না একাদশী ব্রত যিনি পালন করবেন, উৎপন্না একাদশী ব্রত সেই পালনকারীর সকল মনোবাঞ্ছা পূর্ণ করবেন, সেই সাথে ওই পালনকারী সকল ইচ্ছা পূর্ণ করবেন। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষের এই উৎপন্না একাদশী ব্রত পালন করতে হবে নয় ডিসেম্বর। আমরা আজকের এই ভিডিওতে জানব আপনারা কিভাবে এই মহাপবিত্র উৎপন্না একাদশী ব্রত পালন করবেন, উৎপন্না একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য, সারা বিশ্বের উৎপন্না একাদশী ব্রতের পালনের সময়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন।
বিশ্বের যে সকল স্থানে আটই ডিসেম্বর এই উৎপন্না একাদশী ব্রত পালনীয়: ভারতের জম্মু কাশ্মীর, পাঞ্জাব, পাকিস্তান, দুবাই সহ আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Qatar, Kuwait, Oman, Lebanon, Jordan, Cyprus, Russia, London সহ ইউরোপের সকল দেশ, মরিশাস ব্যতীত আফ্রিকার সকল দেশ, আমেরিকা, কানাডা, ব্রাজিল সহ উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ, বাংলাদেশ, ভারত সহ বিশ্বের বাকি সকল স্থানে নয় ডিসেম্বর এই একাদশী ব্রতটি পালন করতে হবে।
তো প্রথমে আমরা সংক্ষেপে এই উৎপন্না একাদশী ব্রতটি আপনি কিভাবে পালন করবেন সেই সকল বিষয় জানতে চেষ্টা করব। তো একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন আপনারা আমিষ আহার করবেন না, অবৈধ যৌনসঙ্গে লিপ্ত হবেন না, দ্রুতক্রিয়া যুক্ত হবেন না এবং একাদশীর আগের দিন আপনারা যে নিরামিষ আহারটি গ্রহণ করবেন সেটি ভগবানকে নিবেদন করে তারপর গ্রহণ করতে চেষ্টা করবেন। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আপনারা চা, পান, সিগারেট, বিড়ি ইত্যাদি গ্রহণ করবেন না, সেই সাথে পান গ্রহণ করবেন না। তো একাদশীর আগের দিন আপনারা রাত দশটার পূর্বে রাতের আহার সম্পূর্ণ করে তারপর ঘুমোতে যাবেন এবং ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন করে তারপর ঘুমোতে যাবেন, কেননা আপনার দাঁতের ফাঁকে যদি কোনো খাদ্যকণা লেগে থাকে সেগুলি আপনার একাদশী ব্রতের উপর প্রভাব বিস্তার করতে পারে। তো এইভাবে একাদশী আগের দিন অতিবাহিত করার পর একাদশীর দিন আপনারা ব্রাহ্ম মুহূর্ত সময় কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে আপনাদের শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে আপনাদের দাদুর সঙ্গে তিলক পরিধান করে তারপর ভগবানের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন। মঙ্গল আরতিতে অংশগ্রহণ করার পর আপনারা একাদশী তিথিতে নির্জল উপবাস পালন করবেন, অর্থাৎ জল পর্যন্ত গ্রহণ করবেন না। কিন্তু যদি আপনারা নির্জল উপবাস পালন করতে সক্ষম না হন সেক্ষেত্রে আপনারা পঞ্চরবি শস্য বর্জন করে, যেমন চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা, এই সকল পঞ্চরবি শস্য বর্জন করে তারপর একাদশী অনুকল্প প্রসাদ যেমন সাবু, ফল, জল, দুধ, সবজি ইত্যাদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করবেন। তো সবজি গ্রহণের ক্ষেত্রে সূর্যমুখী তৈল অথবা ঘি ব্যবহার করবেন। সয়াবিন তৈল একাদশীতে ব্যবহার করা যাবে না। একাদশীর দিন আপনারা অধিক হরিনাম জপ কীর্তন করবেন। যারা নিয়মিত ষোলো মালা করেন একাদশীর দিন পঁচিশ মালা করবেন, আর অন্যরা কমপক্ষে ষোলো মালা জপ করতে চেষ্টা করবেন। তো একাদশীর দিন আপনারা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা থেকে শ্লোক অধ্যয়ন করবেন। এইভাবে আপনারা একাদশী তিথিটি অতিবাহিত করবেন। তিথিটি অতিবাহিত করার পর দ্বাদশী তিথিতে আপনারা আগের দিন যে পঞ্চরবি শস্য বর্জন করেছেন সেই পঞ্চরবি শস্য দিয়ে ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন এবং পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে ওই মহাপ্রসাদ গ্রহণ করে একাদশী ব্রত সমাপ্ত করবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এখন একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্যটি পাঠ করব। অত্যন্ত মনোযোগ সহকারে এই ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করুন। তো ভিডিও শেষে আমরা একাদশীর পালনের সময় জানিয়ে দেব।
উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণে পুণ্যকারী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদের প্রিয় তা জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান বললেন, হে পৃথা পুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতাগণ মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে বর্ণনা করলেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীরসাগরের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমাকে বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করতে করতে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষে সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সেনাদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। এর ফলে সমস্ত সেনা ধ্বংসপ্রাপ্ত হলো, একমাত্র মূঢ় দানবই জীবিত ছিল। সেই অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের মতে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকাশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে এক গুহা আছে। এই একদ্বার বিশিষ্ট এটি এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই স্থানে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণু শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী ও বিষ্ণু তেজসম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সঙ্গে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর তীব্র তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে পরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূঢ় দানবকে কে বধ করল? তিনি একে যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি, আপনার কৃপাতেই আমি তাকে বধ করেছি। এই কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি তিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন বিনাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারে এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে পরিচিত তোমা ব্রতকালীন ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে প্রসিদ্ধ হবে। তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরি আশীর্বাদ লাভে ধন্য হবেন। ধন্যবাদ মাহাত্ম্য পাঠ করার জন্য। এখন আমরা পালনের সময় জানব। বাংলাদেশে সকাল ছয়টা আটত্রিশ থেকে সকাল সাতটা পঁয়তাল্লিশ, পশ্চিমবঙ্গ ভারত সকাল ছয়টা চোদ্দো থেকে সাতটা পনেরো, দিল্লি সকাল সাতটা তিন থেকে সাতটা পনেরো, মুম্বাই সকাল সাতটা থেকে সাতটা পনেরো, পুনে সকাল ছয়টা পঞ্চান্ন থেকে সাতটা পনেরো, নাগপুর সকাল ছয়টা উনচল্লিশ থেকে সাতটা পনেরো, চেন্নাই সহ তামিলনাড়ু সকাল ছয়টা বিশ থেকে সকাল সাতটা পনেরো, ভুবনেশ্বর সহ উড়িষ্যা সকাল ছয়টা এগারো মিনিট থেকে সকাল সাতটা পনেরো মিনিটের মধ্যে পালন করতে হবে। বিহার সকাল ছয়টা বাইশ থেকে সকাল সাতটা পনেরো, ঝাড়খণ্ড সকাল ছয়টা উনিশ থেকে সকাল সাতটা পনেরো, ছত্তিশগড় সকাল ছয়টা আঠাশ থেকে সকাল সাতটা পনেরো, শিলং সহ মেঘালয় সকাল পাঁচটা সাতান্ন থেকে সকাল সাতটা পনেরো, আসাম সকাল পাঁচটা উনষাট থেকে সকাল সাতটা পনেরো, মণিপুর সকাল পাঁচটা সাতচল্লিশ থেকে সকাল সাতটা পনেরো, মিজোরাম সকাল পাঁচটা আটচল্লিশ থেকে সকাল সাতটা পনেরো এবং সিকিম সকাল ছয়টা পনেরো থেকে সকাল সাতটা পনেরো মিনিটের মধ্যে। বৃন্দাবন সকাল ছয়টা আটান্ন থেকে সকাল সাতটা পনেরো, বেঙ্গালুরু সহ কর্ণাটক সকাল ছয়টা তিরিশ থেকে সকাল সাতটা পনেরো, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা সকাল ছয়টা পঁয়ত্রিশ থেকে সকাল সাতটা পনেরো, আগরতলা সহ ত্রিপুরা সকাল পাঁচটা ছাপ্পান্ন থেকে সকাল সাতটা পনেরো, গুজরাট সকাল সাতটা তেরো থেকে সাতটা পনেরো, কেরালা সকাল ছয়টা বত্রিশ থেকে সকাল সাতটা পনেরো, পাঞ্জাব সকাল বারোটা চুয়াল্লিশ থেকে বারোটা উনষাট মিনিট এবং রাজস্থান সকাল সাতটা এগারো থেকে সাতটা পনেরো, মধ্যপ্রদেশ সকাল ছয়টা পঁয়তাল্লিশ থেকে সাতটা পনেরো, উত্তরপ্রদেশ সকাল ছয়টা তেতাল্লিশ থেকে সাতটা পনেরো, হরিয়ানা সকাল ছয়টা আট থেকে সকাল সাতটা পনেরো, নাগাল্যান্ড সকাল পাঁচটা সাতচল্লিশ থেকে সাতটা পনেরো, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ সকাল ছয়টা ষোলো থেকে সকাল সাতটা পনেরো, গোয়া সকাল ছয়টা আটচল্লিশ থেকে সাতটা পনেরো, অরুণাচল প্রদেশ সকাল পাঁচটা একান্ন থেকে সাতটা পনেরো, হিমাচল প্রদেশ সকাল সাতটা আট থেকে সাতটা পনেরো, উত্তরাখণ্ড সকাল ছয়টা আটান্ন মিনিট থেকে সকাল সাতটা পনেরো মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। জম্মু কাশ্মীর দুপুর বারোটা চুয়াল্লিশ থেকে বারোটা উনষাট মিনিট, নেপাল সকাল ছয়টা তেতাল্লিশ থেকে সকাল সাতটা তিরিশ মিনিট, ভুটান সকাল ছয়টা চল্লিশ মিনিট থেকে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট, শ্রীলঙ্কা সকাল ছয়টা এগারো থেকে সকাল সাতটা পনেরো মিনিট, মালদ্বীপ সকাল ছয়টা এক থেকে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিট, মায়ানমার সকাল ছয়টা আঠাশ থেকে সকাল আটটা পনেরো মিনিট, পাকিস্তান সকাল বারোটা চোদ্দো মিনিট থেকে সকাল বারোটা তিরিশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। মালয়েশিয়া সকাল সাতটা সাত থেকে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট, সিঙ্গাপুর সকাল ছয়টা পঞ্চান্ন থেকে নয়টা পঁয়তাল্লিশ মিনিট, ইন্দোনেশিয়া সকাল পাঁচটা তিরিশ থেকে সকাল আটটা চুয়াল্লিশ মিনিট, থাইল্যান্ড সকাল ছয়টা তিরিশ থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট, ভিয়েতনাম সকাল ছয়টা বাইশ থেকে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট, ফিলিপাইন সকাল ছয়টা নয় থেকে নয়টা পঁয়তাল্লিশ মিনিট, জাপান সকাল ছয়টা উনচল্লিশ থেকে নয়টা পঞ্চান্ন মিনিট এবং দক্ষিণ কোরিয়া সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পালন করতে হবে। বেইজিং সহ চীন সকাল সাতটা চব্বিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, হংকং সকাল ছয়টা একান্ন থেকে নয়টা পঁয়তাল্লিশ মিনিট, অস্ট্রেলিয়া সকাল পাঁচটা একচল্লিশ থেকে দশটা একত্রিশ মিনিট, নিউজিল্যান্ড সকাল চারটা একচল্লিশ থেকে নয়টা বিয়াল্লিশ মিনিট, দুবাই সহ আবুধাবি সকাল এগারোটা চোদ্দো থেকে এগারোটা উনষাট মিনিট, সৌদি আরব সকাল দশটা চোদ্দো থেকে দশটা উনষাট মিনিট, বাহরাইন সকাল দশটা চোদ্দো থেকে সকাল দশটা উনষাট মিনিট, কুয়েত সকাল দশটা চোদ্দো থেকে সকাল দশটা উনষাট মিনিটের মধ্যে পালন করতে হবে। কাতার সকাল দশটা চোদ্দো থেকে সকাল দশটা উনষাট মিনিট, ওমান সকাল এগারোটা চোদ্দো থেকে এগারোটা উনষাট মিনিট, সাইপ্রাস সকাল নয়টা চোদ্দো থেকে সকাল দশটা, রাশিয়া সকাল দশটা চোদ্দো থেকে সকাল এগারোটা নয় মিনিট, ফিনল্যান্ড সকাল নয়টা চোদ্দো থেকে সকাল এগারোটা এগারো মিনিট, রোমানিয়া নয়টা চোদ্দো থেকে সকাল দশটা আটত্রিশ মিনিট, ইটালি সকাল আটটা চোদ্দো থেকে সকাল দশটা উনত্রিশ মিনিট, জার্মানি সকাল আটটা চোদ্দো থেকে সকাল দশটা চল্লিশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। ফ্রান্স সকাল আটটা একত্রিশ মিনিট থেকে এগারোটা আঠারো মিনিট, সুইজারল্যান্ড সকাল আটটা চোদ্দো থেকে দশটা বাহান্ন মিনিট, নেদারল্যান্ড সকাল আটটা সাঁইত্রিশ থেকে এগারোটা চোদ্দো মিনিট, স্পেন সকাল আটটা পঁচিশ থেকে সকাল এগারোটা তেত্রিশ মিনিট, লন্ডন সকাল সাতটা তিপ্পান্ন থেকে সকাল দশটা বত্রিশ মিনিট, আয়ারল্যান্ড সকাল আটটা সাতাইশ মিনিট থেকে সকাল এগারোটা, পর্তুগাল সকাল সাতটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে সকাল দশটা তিপ্পান্ন মিনিটের মধ্যে উৎপন্ন একাদশীর এই পালন সম্পন্ন করতে হবে।
সাউথ আফ্রিকা সকাল নয়টা চোদ্দো থেকে সকাল দশটা পনেরো মিনিট, মরিশাস সকাল পাঁচটা বাইশ থেকে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট, নিউ ইয়র্ক সকাল সাতটা আট থেকে সকাল দশটা চোদ্দো মিনিট, কানেকটিকাট সকাল সাতটা পাঁচ থেকে সকাল দশটা, নিউ জার্সি সকাল সাতটা আট থেকে সকাল দশটা ষোলো, ওয়াশিংটন ডিসি সকাল সাতটা চোদ্দো থেকে সকাল দশটা পঁচিশ মিনিটের মধ্যে উৎপন্না একাদশীর পালন সম্পন্ন করতে হবে। নর্থ ক্যারোলিনা সকাল সাতটা সতেরো থেকে সকাল দশটা তেত্রিশ, জর্জিয়া সকাল সাতটা চব্বিশ থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ, ফ্লোরিডা সকাল সাতটা এগারো থেকে সকাল দশটা আটত্রিশ মিনিট, টেনেসি সকাল ছয়টা তেতাল্লিশ থেকে সকাল নয়টা উনষাট, মিশিগান সকাল আটটা পাঁচ থেকে সকাল এগারোটা চার, শিকাগো সকাল সাতটা ছয় থেকে দশটা দশ, ডালাস টেক্সাস সকাল সাতটা সতেরো মিনিট থেকে সকাল দশটা আটত্রিশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। ক্যালিফোর্নিয়া সকাল সাতটা এক থেকে সকাল দশটা চোদ্দো মিনিট, সান ফ্রান্সিসকো সকাল সাতটা তেরো থেকে সকাল দশটা পঁচিশ মিনিট, ওয়াশিংটন স্টেট সকাল সাতটা সাঁইত্রিশ থেকে সকাল দশটা আঠাশ মিনিট, মন্ট্রিয়াল কানাডা সকাল সাতটা বাইশ থেকে দশটা আঠারো মিনিট, টরেন্টো সকাল সাতটা উনচল্লিশ থেকে সকাল দশটা উনচল্লিশ মিনিট, অন্টারিও সকাল আটটা বিশ থেকে সকাল এগারোটা সাত মিনিট, অটোয়া সকাল সাতটা তিরিশ থেকে সকাল দশটা ছাব্বিশ মিনিট, ম্যানিটোবা সকাল আটটা চল্লিশ থেকে এগারোটা ছয় মিনিট, আলবার্টা সকাল আটটা সাতচল্লিশ থেকে এগারোটা তেইশ মিনিট, ব্রিটিশ কলাম্বিয়া সকাল আটটা ছাব্বিশ মিনিট থেকে দশটা সাতান্ন মিনিট, সেসকেচুয়ান সকাল নয়টা দশ মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট, মালদ্বীপ সকাল ছয়টা এক মিনিট থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। হরে কৃষ্ণ।